সো ফ্রেন্ডস, আজকে আমরা শিখবো যে ফ্যানের Regulater কানেকশন। এই যে Regulater, তো রেগুলেটরের দুটি তার আছে। প্রথম একটি তার যেটা আপনার ফ্যানে সুইচ করবেন, সেই সুইচের উপরে কানেকশন করে দেবেন, এই যে। আর আরেকটি তার যেটা ফ্যানের তার হবে, সেই ফ্যানের তারে দুটির ভিতরে একটি জুড়ে দেবেন। আর ফ্যানের যে নিউট্রাল সেটা হচ্ছে এই যে 5 পিনের নিউট্রাল সবসময় বাঁদিকে হয়, যে ফ্যানের নিউট্রাল। আর এটা হচ্ছে ফ্যানের Regulater. আর রেগুলেটরের তার একটা সুইচের উপরে, মানে এটাই হচ্ছে আপনার রেগুলেটরের সুইচ বা ফ্যানের সুইচ। তো এইবারে আমরা ধরুন Regulater কানেকশন দেখবো। আমি ফ্যান তো পাইনি, তো ওই জন্য একটা বাল্বের ব্যবস্থা করেছি, বাল্ব দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দেবো। এই যে আমাদের দুটো তার নিয়েছি, যেটা বোর্ডে মেন ফেজ আসবে সেটা হচ্ছে এই হলুদ কালারের, এই আর যেটা মেন নিউট্রাল সেটা হচ্ছে ব্ল্যাক। নিউট্রাল সবসময় 5 পিনের বাঁ দিকে হবে আর ফেজ সবসময় সুইচের নিচে হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এবারে আমরা লাইন দিয়ে দেখবো, চেক করবো, চলুন। তো ফ্রেন্ড, আমরা লাইন দিয়ে দিয়েছি, চালু করে দিয়েছি। এবারে দেখবো Regulater কেন কমছে কিনা। এই যে দেখুন Regulater কানেকশান বাড়াচ্ছি, এই যে কমাচ্ছি, এই যে।